প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিস্ময়কর নূরের বিকাশ। খাজা বাবা মুর্শিদপুরী মিশনের আলেম খাদেমগণকে সঙ্গে নিয়ে দিনাজপুর, পঞ্চগড়, রংপুর, গাইবান্ধা ইত্যাদি জায়গায় সফরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সফর সঙ্গী সদস্যদের মধ্যে আমিও ছিলাম। বাহাদুরাবাদ ঘাট হইতে বালাসী ঘাট যাওয়ার উদ্দেশ্যে খাজা বাবা দল বলে লঞ্চে আরোহণ করলেন। নির্ধারিত সময়ের বেশ কিছু সময় পর লঞ্চ ছাড়িল। স্ব স্ব সিটে যাইয়া সকলে স্থান দখল করিয়া আরাম করতেছিলেন, কেহ কেহ ঘুমাইতেছিলেন। আমি লঞ্চের দোতলায় রেলিং ধরে যমুনার বিশাল পাড়ের দিকে চেয়ে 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 গজাল গাইতেছিলাম। মাঝে মাঝে ফায়েজের চাপে দু এক ফোঁটা অশ্রু ঝরতেছিল। রাত্র তখন শেষের দিকে। খাজা বাবা তার দোতলার কামরা থেকে বেরিয়ে এসে অজু করার জন্য একজন খাদেম তার সঙ্গে। আমি যেখানে দাঁড়িয়ে আছি তা হতে দু তিন হাতের মধ্যে এক স্থানে এসে খাজা বাবা অজু করলেন। হঠাৎ চোখ যায় খাজা বাবার দিকে, চমকে উঠি, খাজা বাবা এখানে কেন? দেখলাম খাজা বাবা অজু করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। একজন পানি এনে দিল। খাজা বাবা অজু করতেছেন। স্থির দৃষ্টিতে চেয়ে রইলাম খাজা বাবার দিকে। দেখলাম খাজা বাবার হাত মোবারক থেকে, চেহারা মোবারক থেকে, আশ্চর্য সব আশ্চর্য শরীর থেকে, সমস্ত শরীর থেকে এক স্নিগ্ধ কোমল আলোর দৃষ্টি ঝরাচ্ছে। সে আলো উক্ত স্থান আলোকিত হইয়া গিয়াছে। খাজা বাবাকে অচিন্তনীয় সুন্দর আকর্ষণীয় লাগতেছে। পিপাসিত চাতকের ন্যায় খাজা বাবার উপমাহান রূপের জ্যোতির খেলা দেখিতে লাগিলাম। অজ্ঞাত কারণে দু চোখ বয়ে অশ্রু গড়াইয়া ঝরতে লাগিল। শ্রীকৃষ্ণরূপে খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল লোহলারি প্রথম ভারত আসাম প্রদেশে সফরে যান। সিলেটের জকিগঞ্জ চেকপোস্ট দিয়ে সিলেট শহরের একটি হোটেলে সফর সঙ্গীসহ রাত্রি যাপন করেন। অজ্ঞাত কারণে খাজা বাবা শুধু একা যেয়ে হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহি আলাই এর মাজার জিয়ারত করেন। পরের দিন মাইক্রোবাস যোগে জকিগঞ্জ চেকপোস্টে পৌঁছান। খাজা বাবা চেকপোস্টে পৌঁছানোর চেকপোস্টের অফিসের একটি কামরায় বসেছিলেন।
আমরা কয়েকজন একটি বৃক্ষের ছায়ায় নদীর তীরে আরাম করতেছিলাম। এমন সময় এক ব্যক্তি এসে আমাদের পরিচয় জিজ্ঞাসা করল। পরিচয় দিতে যেয়ে খাজা বাবার কথা তার কাছে বলিলাম। সেই লোকটি খাজা বাবাকে দেখার ইচ্ছা করল। আমাদের একজন তাকে খাজা বাবার কাছে নিয়ে গেল। আশ্চর্য হয়ে আমরা সবাই দেখলাম, লোকটি খাজা বাবাকে দেখে উচ্চ স্বরে কান্না করতে শুরু করে দিল। ভাবিলাম, বিধর্মী মুচি লোক খাজা বাবাকে দেখে কাঁদে কেন? দ্রুত তার কাছে যেয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করলাম। লোকটি বলিল, আজ আমি শেষ রাতে স্বপ্নে দেখেছি উক্ত খাজা বাবা আমাকে ঘরে যেয়ে বলতেছেন, আজ এই রাস্তা দিয়ে তোমাদের ধর্মগুরু শ্রীকৃষ্ণ ভারতে যাবেন, তুমি তার সাথে দেখা করিও ইত্যাদি। বেশ কিছু সময় লোকটি কাঁদল। অতঃপর আমাদেরকে অনুরোধ করিল যে খাজা বাবাকে যেন তার গৃহে যাওয়ার জন্য আমরা বলি। খাজা বাবা সফর সঙ্গীদের একজন উক্ত ঘটনা খাজা বাবার কাছে বিস্তারিত বর্ণনা করে উক্ত ব্যক্তির দাওয়াতের অনুরোধ জানায়। খাজা বাবা সনন্দে উক্ত মুচি ব্যক্তির দাওয়াত কবুল করেন। পাসপোর্টের কাজ সেরে খাজা বাবা মুচির বাড়ির দিকে যাচ্ছেন। পিছনে পিছনে আমিও যাচ্ছি আর ভাবছি, খাজা বাবা মুচির ঘরে যাবেন সফরের শুরুতেই, এ কেমন কথা? মুচি তো ঘৃণিত ছোট জাতের বেজাকের লোক, ওর ঘরে মহান অভিজাত্যের অধিকারী খাজা বাবা কেন যাচ্ছেন? এসব কথা যখন ভাবতেছিলাম তখন হঠাৎ খাজা বাবা আমার দিকে চেয়ে বললেন, মোজাম্মেল শোনেন, যার ভিতরে বিন্দু পরিমাণ দয়াল নবীর মহব্বত আছে তাকে বেহেশতে না নিয়ে দয়াল নবী বেহেশতের চৌকাঠে পা রাখবেন না। স্তম্ভিত হয়ে গেলাম, কুভাবনার জন্য অনুতপ্ত হইলাম। দয়াল নবীর মহব্বতের ফায়েজে দু চোখ বয়ে অশ্রু ঝরতে লাগলো। 24 দিনের সফরের একটি মুহূর্তের জন্যেও সে ফায়েজ বন্ধ হয় নাই, উত্তরোত্তর আরও বৃদ্ধি পেয়েছে। ফায়েজপূর্ণ এক মাহফিল। খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাজিল্লুহুল আলী দ্বিতীয়বারের মতো ভারত আসাম সফরে যান। সেই সফরে একদা বরপেটা জেলার বোকামারি নামক গ্রামে মাহফিল হবে।
খাজা বাবা যথাসময় উপস্থিত হন। হাজার হাজার জাকের বেজাকের লোকেরাও সমাগম। ঘরে বসে আমি কতিপয় আশেক জাকেরের সঙ্গে কথা বলতেছিলাম। খাজা বাবা আমাকে স্মরণ করতে আমি দ্রুত তিনার কাছে হুজরায় উপস্থিত হই। খাজা বাবা আমাকে দেখে একটি লম্বা কাগজ হাতে তুলে দেন এবং তা পড়তে বলেন। উক্ত কাগজে অশ্লীল ভাষায় সরাসরি খাজা বাবাকে 20 থেকে 25টি প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নকর্তা ছিল ওই সকল এলাকার কতিপয় তাসাউফ বিরুদ্ধ লোক। প্রশ্নগুলো পড়ার পর খাজা বাবা আমাকে বলেন, মুজাম্মেল, কি উত্তর দিতে পারবেন? বলিলাম, মালিকের দয়া। তা শ্রবণে খাজা বাবা বলে যান, আপনি প্রশ্নগুলোর উত্তর দিয়া যান, কাউকে কোনো প্রকার গালি দিবেন না, যা বলবেন ভদ্র ভাষায় বলবেন। যথারীতি বক্তব্য শুরু করি। এক কথায় এক এক করে খাজা বাবার নির্দেশ মতো প্রশ্নের উত্তর দিচ্ছি। ক্রমে ক্রমে এমন একটা অবস্থা সৃষ্টি হতে লাগলো যে ফায়েজের কঠিনতার চাপে আর কথা বলতে পারতেছিলাম না। জাকের বেজাকের সকলে গলা ছেড়ে চিৎকার শুরু করে দিল। আমি যুক্তির মাধ্যমে সকলের প্রশ্নের উত্তর দিলাম ঠিকই, কিন্তু খাজা বাবার কঠিনতম ফায়েজের প্রচণ্ড আঘাতে সকল প্রশ্নকারীরা খাজা বাবার দামানে আরজ হয়ে যায়। জামানার মহান আউলিয়া মহাব্বতকারীদের দেল মুক্ত হয়ে যায়। বিশেষ নোট: বাংলা ভারতে যত মাহফিল বেতরিকার লোকেদের দ্বারা প্রশ্নের সম্মুখীন হইয়াছি, সকল মাহফিল খাজা বাবার রুহানি মদদ ফায়েজের প্রভাব লক্ষ্য করেছি। যুক্তি যেখানে অচল, তাসাউফ সেখানে সচল। সেজন্যই প্রকৃত তাসাউফ পন্থীদের তাসিরে স্থল যুক্তিবাদীরা পরাস্ত হয় এবং তাসাউফের বিশাল জ্ঞানতার মুক্তির পথ খুঁজে পায়। যদি আমার কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।